হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
মাইনুল ফার্নিচার
পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স,
মাইনুল ফার্নিচার মার্ট
আপনাদের বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান। আপনারা যারা ফার্নিচার কিনতে চান আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা ফার্নিচারটি কেনার আগে যেখান থেকে কিনবেন অবশ্যই সেই শোরুমে এসে দেখে শুনে ভিজিট করে তারপরে আপনি ফার্নিচার কিনবেন।
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে এই মুহূর্তে যে ডাইনিং সেটটি দেখতে পাচ্ছেন, এই ডাইনিং সেটটিকে আমরা ময়ূর ডাইনিং সেট বলে থাকি। যে ডাইনিং সেটটি কিন্তু আমাদের শোরুমে রেডি রয়েছে এবং এই ডাইনিং সেটটি কিন্তু সম্পূর্ণ আমরা মেহগনি কাঠের তৈরি করেছি। এই ডাইনিং সেটটি 6 চেয়ারের একটি ডাইনিং সেট। আপনারা outside looking, front side looking এটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং করে কিন্তু আমরা এই ডাইনিং সেটটি তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্স, এই ডাইনিং সেটটি কিন্তু আমাদের শোরুমে রেডি রয়েছে। তাছাড়া আপনারা চাইলে এটার ফেব্রিক্সের design, colour, marble everything customize করে নিতে পারবেন। এছাড়াও স্ক্রিনে আরেকটি খুবই সুন্দর একটি ডাইনিং সেট দেখতে পাচ্ছেন, যে ডাইনিং সেটটি কিন্তু আমরা মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি এবং এটাতে আমরা ন্যাচারাল কাঠ কালার রেখেছি। এটিও কিন্তু 6 চেয়ারের ডাইনিং সেট এবং এটার মার্বেলটা কিন্তু খুবই গর্জিয়াস একটি মার্বেল এবং এটার ফেব্রিক, সিম্পল ডিজাইন খুবই সুন্দর লুকিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এটা আমি সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু ভিক্টোরিয়া পায়া দিয়ে আমরা তৈরি করেছি। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে অসংখ্য ডাইনিং সেট রয়েছে। তাছাড়াও আপনারা যদি একটা বেডরুম সেট নিতে চান একটি ছাদের নিচ থেকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের এই মাইনুল ফার্নিচার মার্টে চলে আসতে পারবেন। আমাদের শপ লোকেশন ২১৯ সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা। অথবা আপনারা সরাসরি আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।